অস্তিত্ব সংকটে জরি শিল্প সমস্যা সমাধানে পাঁচলায় অনুষ্ঠিত হল সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতির ষষ্ঠ সম্মেলন। বর্তমান বাজারে ধুঁকছে বাংলার ঐতিহ্যবাহী জরি শিল্প। কাঁচামালের আকাশছোঁয়া দাম এবং উপযুক্ত পারিশ্রমিকের অভাবে এই শিল্পের সঙ্গে যুক্ত কারিগররা আজ দিশেহারা। এই সংকটময় পরিস্থিতিতে জরি শিল্প ও শিল্পীদের অস্তিত্ব রক্ষার্থে রবিবার হাওড়া জেলার পাঁচলা থানার অন্তর্গত জুজা সাহা মালিপুকুর মল্লিক পাড়ায় আয়োজিত হল সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতির ষষ্ঠ সম্মেলন। মূলত কুতুবুদ্দিন মল্লিক ও মুজিবর মল্লিকের বিশেষ প্রচেষ্টায় আয়োজিত এই সম্মেলনে এলাকার কয়েকশো জরিশিল্পী স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন। বর্তমান প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে এই শিল্পকে পুনরুজ্জীবিত করা যায় এবং শিল্পীদের সরকারি সুযোগ সুবিধা প্রদান নিশ্চিত করা যায়, তা নিয়ে সম্মেলনে বিস্তারিত আলোচনা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতির বিশিষ্ট কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতৃত্ব ও সদস্যবৃন্দ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমানে জরি শিল্প প্রায় বন্ধের পথে। বহু কারিগর কাজ হারিয়ে অন্য পেশায় চলে যেতে বাধ্য হচ্ছেন। এই প্রাচীন শিল্পকে বাঁচাতে এবং শিল্পীদের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকারের হস্তক্ষেপ দাবি করা হয়েছে এই সভা থেকে। এলাকার শিল্পী মহলে এই সম্মেলনকে ঘিরে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যায়। কুতুবুদ্দিন মল্লিক ও মুজিবর মল্লিক জানান, শিল্পীদের ঐক্যবদ্ধ করাই ছিল এই সম্মেলনের অন্যতম লক্ষ্য, যাতে আগামী দিনে তারা নিজেদের অধিকার বুঝে নিতে পারেন। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Panchla, Jujar Saha.
নতুন কিছু নয়, আমাদের সংগঠনের কুড়ি বছর বয়স, এটা আমাদের ষষ্ঠ সম্মেলন, ছ নম্বর সম্মেলন। আমাদের এক একটা সময় সম্মেলনের রূপরেখা তৈরি করা হয় যে আমরা আগামী তিন চার বছর কি কাজ করব। যদিও আমাদের মিডিলে একটা সম্মেলন একটা ছোট আকারে এ হয়েছিল, তো এই জন্য আমাদের এবারে হচ্ছে যে আগামী আমরা চার বছর আমাদের এই পাঁচলা ব্লকে জরি শিল্পীদের জন্য কি করব।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন
এইভাবে আমাদের ব্লক সম্মেলন, সম্পদে জেলা সম্মেলন, রাজ্য সম্মেলন এবং কেন্দ্রীয় কমিটি সম্মেলন আমাদের হয়।
আমাদের সহপাঠীরা। যদিও
এই সম্মেলনের ধারাবাহিকভাবে সম্মেলন হয়।
পুরোটা গাইতে পারিনি। তো যাকে আমরা এখন
এবারে হচ্ছে এগারো বছর পরে সম্মেলন হচ্ছে, এবছরে এগারো বছর পরে এই সম্মেলনটা হচ্ছে।
প্রচুর মূল্যবান বক্তব্য শুনে নেব
এটাই হলো আমাদের বিষয়। আমাদের জরি শিল্পীদের স্থানীয় মার্কেট চাই, স্থানীয় মার্কেট চাই, স্থানীয় আমাদের জরি শিল্পীদের সোশ্যাল সিকিউরিটি প্রোগ্রাম চাই, জরি শিল্পীদের জন্য আমাদের সংসদের ঋণ চাই, জরি শিল্পীদের জন্য রাজ্য শ্রম দপ্তরের অধীনে কল্যাণ বোর্ডকে গঠন করতে হবে।
স্বাধীনতা সংগ্রামীর পরিবারের আমানত আজাদ মুমতাজ মহাশয়।
এগুলো আমাদের, এইটা আপনারা পেয়ে যাবেন, আমাদের প্রতিবেদনে আছে বিস্তারিতভাবে। আমাদের সংগঠন জরি শিল্পীদের গত এক দশক ধরে, দশ বছরের মতন জরি শিল্পীটা পুরো ধ্বংসের মুখে। সেটা হলো কি নোটবন্দি জিএসটির জন্য। নোটবন্দি এক ধাক্কা দিয়েছিল জিএসটিতে। কেন যারা এই জরি মহাজন ছিল বড়বাজার পার্ক স্ট্রিটে, তারা মূলত কি হলো, ওই যেহেতু ধরা পড়ার জন্য জিএসটি অনেক দিতে হবে, তারা কি হলো এই জরির কাপড়ের ব্যবসা ছেড়ে দিয়ে রিয়েল এস্টেট ব্যবসাতে নেমেছে, জমি কেনা বাজারের ব্যবসা নেমেছে। ফলে কি হলো, আমাদের এই জরি শিল্পীরা অনলি ফর তারা কাজ করে, তারা নিজস্ব উৎপাদিত মাল বিক্রি করে নেয়। সেইটা একটা বড় বিষয় ছিল। সেই জন্য আমরা কি করছি, উদ্যোগপতি করার জন্য চেষ্টা করছি জরি শিল্পীদেরকে। আমাদের আন্দোলনের চাপে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার বারো সালে চৌঠা ফেব্রুয়ারি ধুলাগড়ের টোল ট্যাক্সের পাশে ফুড পার্কে জরি হাব উদ্বোধন করেছিল। যে জরি শিল্পীদের ভেবেছিলাম যে এই প্রথম একটা মানে সরকারের উদ্যোগে জরির মার্কেট হয়েছিল, শুরু করেছিলেন, কিন্তু সেই কাজটা হয় না বিস্তারিতভাবে। সেই জন্য আমরা সেই দিনে বলেছিলাম যে এই যে জরি হাবটা উদ্বোধন করলেন, এটা শুধু বাংলায় নয়, এটা ভারতবর্ষেই প্রথম। It is a the historical step, not only Bengal, it is all over India. কিন্তু সেই জরি হাবের কোনো অগ্রগতি ঘটেনি। একটা বিষয় আমরা স্থানীয় মার্কেট করতে চাই, এটা হলো আমাদের বিষয়। আমাদের পশ্চিমবঙ্গের পনেরো লক্ষ মানুষ, হাওড়া জেলার ছ লক্ষ জরি শিল্পীদের মধ্যে আমরা কাজ করছি এবং ভারতবর্ষের দু কোটি জরি শিল্পীদের মধ্যে আমরা তাদের রাইট বেস অ্যাপ্রোচের কাজ করছি, তাদের অধিকার আন্দোলন করছি আমরা।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আমরা সারা ভারত শিল্পী পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই এবং ওনার দীর্ঘ কামনা।
আপনাদের এই যে
মূলত আমাদের নেতৃত্ব আর আমাদের যারা এখানে জরি শিল্পীরা, হ্যাঁ,
মুজিবুর আপনি মঞ্চে আসবেন। মুজিবুর
আপনার নাম?
মুজিবুর রহমান মল্লিক, আমি সাধারণ সম্পাদক সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতি।
আমরা আপনারা জানেন যে আসুন সকলকে
একটা জিনিস বলতে হবে, আমরা দু হাজার সাত সাল থেকে লড়াই দিয়ে যাচ্ছি।
শুরু শুরু।
প্রথমে আমাদের পশ্চিমবাংলায় মাত্র তিন মাস জরির কাজ হয়, তিন মাস আমরা জরির কাজ পাই। তারপরে বিভিন্ন রাজ্যে আমাদের ছুটতে হয় জরি কাজের জন্য। বউ ছেলে ফেলে রেখে আমরা বাইরে চলে যাই। তা যাবার আগে আগে প্রথমে খুব পুলিশি অত্যাচার হতো, বোম্বে বা গুজরাট পুলিশি অত্যাচার হতো। তারপরে আমরা এই আর্টিজান কার্ড দু হাজার সাত সালে তৈরি করি। এই আর্টিজান কার্ডটা প্রথমে কিভাবে তৈরি হয়েছিল, তখন দু হাজার সাত সালে দিল্লি সরকার ছিল মনমোহন।